ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমার এটা হচ্ছে রাজৈর পৌরসভার ১ নং ওয়ার্ডের নয়াকান্দি কেন্দ্র, নয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্র। এই কেন্দ্রে ভোটার হচ্ছে ৪,৫০০। তো সকাল থেকে একটানা শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। এখানে আসলে কোনো সমস্যা নাই, কিন্তু কিছু কিছু প্রার্থীর কিছু কিছু লোক হয়তো ভোটারদের মাঝে ওই ভোট চাওয়াকে কেন্দ্র করে টুকটাকি কোনো সামান্য আছে, এছাড়া বড় কোনো সমস্যা নেই, শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে।
ধন্যবাদ।
এবং নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশ নির্বাচন করার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য সে একটা মানে ঘোষণা সে তিনি দিয়েছেন। তো আমার মনে হয় আমরা তো অনেক নির্বাচন করেছি, আমরা বাপ চাচারা নির্বাচন করেছি, আমরা নির্বাচন করেছি, এর পরে আমরা চেয়ারম্যানও হয়েছি। তো আজকের মতো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমার জীবনে আমি কখনো
দেখিনি।
ঠিক আছে, কথা এবং কাজে ঠিক আছে এটা। আর এইভাবে ইনশাআল্লাহ যেভাবে নির্বাচন হয়েছে, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আমি কামিয়াব হব ইনশাআল্লাহ।
আপনি যদি বিজয়ী হন,
ভাই, যে কোনো ফলাফল হলে কি আপনি মেনে নেবেন?
অবশ্যই ফলাফল আমি মেনে নেবো না কেন? আমি যখন বলে গেছি যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়েছে, এরপরে আবার এক মুখে দুই কথা কেন বলবো?
আর কেন বলবো?
এবং আমরা বিভিন্ন জায়গায় ঘুরে পর্যবেক্ষণ করে দেখেছি যে আপনার জয় জয়কার সব জায়গায়।
এখন পর্যন্ত নির্বাচন এখন 2টা বাজে, এখন পর্যন্ত নির্বাচনের ইয়া ঠিক আছে।
না, আপনার হ্যাঁ।
আপনি যদি বিজয়ী হতে পারেন ইনশাআল্লাহ, তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যদি বিজয়ী করে জনগণের ভোটে, গণমানুষের ভোটে, আপনি প্রথম উন্নয়নমূলক পদক্ষেপ রাজৈর উপজেলাবাসীর জন্য কি করবেন বলে আশা করছেন?
আর 4টার সময় তো শেষ হয়ে যাবে।
সর্বপ্রথম আমি উন্নয়নমূলক যেটা আছে যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা আমার অনেক পিছিয়ে আছে, ঠিক আছে, ওইটা আমি প্রাধান্য দেবো আগে। এরপরে আসলে আমি তো নির্বাচিত যদি হই, তাহলে সরকারি অর্থ, সরকারি বরাদ্দ জনগণের মধ্যে আমি সঠিকভাবে বিতরণ করব। আমার আসলে ওটার প্রতি কোনো, আপনার আগে থেকেও জানেন যে পরের টাকার বা সরকারের টাকার বা গরিবের টাকার অর্থের লোভ আমার নেই। যা কিছু আসবে আর যা কিছু পারি যদি আমার থেকেও সম্ভব হয়, আমি ওর সাথে মিলিয়ে জনগণের স্বার্থে কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার সুনিশ্চিত বিজয় আমরা কামনা করছি। এবং
ও হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন তো বাস্তবায়ন অলরেডি হয়েই গেছে, তিনি করছেন, কিন্তু ভোটের দিকে একটু সমস্যা ছিল, মানুষ ভোট দিতে যেত না। তো মাননীয় প্রধানমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার লক্ষ্যে তিনি যে আদেশ দিয়েছেন, সেই লক্ষ্যটা মনে হয় আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীতে মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসবে, ঠিক আছে। এটাও আমার মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী দেশব্যাপী যে ব্যাপক উন্নয়ন করেছেন, এই উন্নয়নের সাথে এটাও যোগ হবে।
ধন্যবাদ।
থেকে যে আপনার ভোট গ্রহণ শুরু হচ্ছে, আসলে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে কিনা?
না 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 না,
শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছে?
শান্তি শৃঙ্খলাভাবে আমরা ভোট দিতে পারছি।
কারো তো কোনো অবজেকশন নেই?
নির্বাচন সুষ্ঠু হচ্ছে।
এখানে কোনো অসুবিধা হয় নাই, কোনো অবজেকশন নাই, শান্তিপূর্ণভাবে ভোট হইতেছে। এই পর্যন্ত 1000 ভোট কাস্ট হয়েছে, এই 11:30 বাজে। শান্তিপূর্ণভাবে শান্তি শৃঙ্খলাভাবে সম্পূর্ণ ভোট হইতেছে। এই কেন্দ্রে আমাদের কোনো সমস্যা নাই।
আমরা ভোট দিতেছি, সাধারণ ভোটার খুব শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিচ্ছি, কেন্দ্র খুবই সুষ্ঠুভাবে।
কি অবস্থা?
সমস্যা এখানে ভোটার উপস্থিতি খুব ভালো হইতেছে, ভোট শান্তিপূর্ণ হইতেছে আল্লাহর রহমতে। আশা করি আমাদের এখানে ভোট আরও হবে, প্রায় 1000 উপরে ভোট অলরেডি কাস্ট হয়ে গেছে, ইনশাল্লাহ আরও হবে।
ধন্যবাদ। কি নির্বাচন কেমন হচ্ছে?
ইনশাল্লাহ জনগণ গরিবের পক্ষে ঘোড়া মার্কা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। ইনশাল্লাহ আমরা বিজয় হবো, ইনশাল্লাহ ঘোড়া মার্কা বিজয় হবে। আমরা বড় বক্তব্য দেবো না, ঘোড়া মার্কা।
আচ্ছা, ঠিক আছে। হ্যালো, মোটরসাইকেল।
এইটা কিন্তু একটা অবৈধ।
টিয়া পাখি।
মোটরসাইকেলের ছবিটা নাও।
ভালো।